যেখানে সকালটা শুরু হয় কাকডাকা ভোরে, আলোর প্রথম কিরণ গায়ে মেখে যখন পাখিরা ডাকে। চুপচাপ নিঃশব্দ এক মাটির পথ ধরে হাঁটলে মনে হয় এটাই পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা। এটাই গ্রাম। এটা কোনো শহরের শীতল দেয়াল নয়, এটা জীবনের এক উষ্ণ আশ্রয়। এখানে সকাল আসে পাখির ডাক নিয়ে, ভোরের আলোয় ধুয়ে যাওয়া মাটির ঘ্রাণে। এই আলো, এই ঘ্রাণ, এগুলো জীবনের নতুন শুরু। এই গ্রামের বাতাসে যেন সুর বাজে, আকাশে ভেসে চলে রঙিন স্বপ্ন। প্রতিটি বটগাছ, প্রতিটি পুকুরঘাট, এগুলো স্মৃতি নয়, এগুলো সময়ের গায়ে লেখা কবিতা। মায়ের হাতে রেঁধে দেওয়া ডাল ভাত, চুলার ধোঁয়ায় মিশে থাকা মমতা। এখানে দুপুর মানে শুধু খাবার নয়, এটা পরিবারের পাশে বসে মন খুলে হাসার সময়। বৃষ্টি নামলে এখানে কেউ ভিজে না, ভিজে যায় মনের জমি। কাদা মেখে ছুটে চলে যে পা, তা তো জীবনের দিকে ছুটে চলে। বৃষ্টির ফোঁটা যেন খোলা চিঠি, স্বপ্নেরা লেখে সেখানে তাদের গল্প। সন্ধ্যা মানে এখানে বিদ্যুতের আলো নয়, কুপিবাতির ক্ষীণ আলোয় চোখের দিকে তাকিয়ে শোনা গল্প। এক ছিল রাজা, আর মন হারিয়ে যায় সেই রাজার দেশে। আজ হয়তো আমরা ইট পাথরের শহরে থাকি, তবুও হৃদয়ের গোপন কোণে একটা গ্রাম চুপচাপ বসে থাকে, কোনো কথা বলে না, তবুও প্রতিদিন মনে করিয়ে দেয় সেই ফেলে আসা স্মৃতিগুলোকে। গ্রাম, এটা শুধু একটা স্থান নয়, এটা একটা শিকড়, একটা পরিচয়, একটা ভালোবাসা, যেটা থেকে কেউ আলাদা হতে পারে না।